ঘরে এক কাপ ডাল থাকলে তাহলে বানিয়ে নিতে পারেন ইনস্ট্যান্ট এই কুড়মুড়ে ডাল ভাজা, যেটা বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দোকানের মতো কুড়মুড়ে মুড়মুড়ে ডাল ভাজা। আপনার ঘরে যদি সামান্য মুগ ডাল থাকে তাহলে আপনি সেটা দিয়ে এই রেসিপিটি করে নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা দোকান থেকে কিনলে প্যাকেটে খুবই সামান্য থাকে, যা খেলে আমাদের পেট মন কিছুই ভরে না। আর তার উপরে তো দোকানের প্যাকেটজাত জিনিসগুলো খুবই আনহেলদি। তো একটু বুদ্ধি খাটিয়ে এভাবে ঘরে বানিয়ে নিতে পারেন কুড়মুড়ে দোকানের মতোই ডাল ভাজা, যা আপনার বাচ্চার জন্য বা আপনার জন্য খুবই স্বাস্থ্যকর হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে আমি এখানে একটা বোলে নিয়ে নিচ্ছি দোকানের মুগ ডাল। এক কাপ মুগ ডাল নিয়ে নিচ্ছি। এবার মুগ ডালগুলোকে ভিজিয়ে রাখবো, তার জন্য পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার একটা প্লেট দিয়ে ঢেকে এটাকে ভিজানোর জন্য রেস্টে রেখে দিচ্ছি ঘন্টা দুয়েকের মতো। আপনারা চাইলে 1 ঘন্টাতে কিন্তু এটা ভিজে যাবে, সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখুন 1 ঘন্টা পর ডালগুলো কিন্তু ভিজে ডবল হয়ে গিয়েছে। এবার ডালগুলো থেকে পানি ঝরিয়ে নেওয়ার জন্য একটা ঝাঁঝরির মধ্যে আমি ডালগুলো নিয়ে নিচ্ছি। পানি ঝরিয়ে এবার ডালগুলোকে শুকিয়ে নেওয়ার পালা। তো ডালগুলো থেকে আমি পানিগুলো ইনস্ট্যান্ট শুকিয়ে নেওয়ার জন্য একটা প্লেটে দুটা কিচেন টিস্যু বিছিয়ে দিয়েছি। তার উপরে এই ভেজা ডালগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। আমি যেমনটা করছি ঠিক তেমনভাবে আপনারা এটা ফলো করবেন। বিছিয়ে দেওয়া হয়ে গেলে তার উপরে আরেকটা টিস্যু দিয়ে চেপে চেপে ডালগুলো থেকে পানি নিংড়ে নিতে হবে। দেখুন টিস্যুগুলো কেমন ভিজে গেছে আর ডালগুলো কিন্তু আগের থেকে অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এবার ডালগুলো এক পাশে রেখে দিচ্ছি, চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে 250 গ্রামের মতো তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। তার উপরে একটা তেলের ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। এরকম তারের ঝাঁঝরিগুলো বসাবেন। এখানে অবশ্যই আপনারা তারের ঝাঁঝরি ইউজ করবেন, এখানে প্লাস্টিক বা অন্য কোনো মেটালের ঝাঁঝরি ব্যবহার করা যাবে না, নয়তো তেলের হিটে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকম ঝাঁঝরি বা আরেক কিছু ছাঁকনি টাইপের আছে, ওগুলো ব্যবহার করতে পারেন। এবার তেল কিছুটা গরম হলে তার উপরে এই ডালের 3 ভাগের 1 অংশ ডাল আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে ডালগুলো কিন্তু ভেজে নিতে হবে। এভাবে ডালগুলো ভেজে নিলে পুড়ে যাওয়ার চান্স বা ডালগুলো তেলে থেকে যাওয়ার চান্স কিন্তু খুবই কমই থাকে এবং ডালগুলো থেকে তেল ঝরিয়ে নেওয়া অনেকটা সুবিধা হয়। তো এভাবে একটা চামচের সাহায্যে আমি নেড়ে নেড়ে 3 মিনিটের মতো সময় ধরে মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। সাবধানে ভেজে নিতে হবে এবং সবগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে করে কোনো ডালের দানা কাঁচা না থাকে। প্রায় 3 মিনিট পর এভাবে গোল্ডেন ব্রাউন হয়ে গেলে ডালগুলো নামিয়ে নিতে হবে তেল ঝরিয়ে। তেল ঝরিয়ে নামিয়ে নেওয়ার পরে এরকম একটা টিস্যুর মধ্যে ডালগুলোকে ছড়িয়ে দিতে হবে, যাতে করে টিস্যুর মধ্যে তেলগুলো চোখ করে নেয়।
এভাবে আরও দুই পর্যায়ে আমি আমার ডালগুলো ভেজে নিয়েছি। সবগুলো ডাল ভেজে নেওয়া হয়ে গেলে তারপর ডালগুলো কিছুটা ঠান্ডা হলে এবার আরেকটা টিস্যু দিয়ে উপর থেকে আলতো হাতে ডলে ডলে ডাল থেকে তেলগুলো উঠিয়ে নিতে হবে। একদম শুকনো ঝরঝরা করে নিতে হবে, যাতে করে ডালগুলোর গায়ে অবশিষ্ট আর কোনো তেল না থাকে। ডালের গায়ে যদি তেল থেকে যায় তাহলে যদি আপনারা এগুলো সংরক্ষণ করতে চান তাহলে তেল চিটচিটে একটা গন্ধ আসবে। এজন্য টিস্যু দিয়ে ভালোভাবে বা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে ডলে তেলগুলো ডাল থেকে আলাদা করে নিতে হবে। এবার ডালগুলো থেকে তেলগুলো যখন একেবারে পরিষ্কার করে নেওয়া হয়েছে, ডাল একদম ঝরঝরা হয়ে গিয়েছে, তখন একটা বয়মে ডালগুলো ঢুকিয়ে নিচ্ছি। বয়মে ঢুকানোর পর এবার এখানে সামান্য পরিমাণে খাওয়ার লবণ দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণে বিট লবণ দিচ্ছি। এখানে আমি দুই রকমের লবণ ইউজ করছি, এই জন্য আমি সামান্য সামান্য দিয়েছি। আপনারা যদি আপনাদের হাতের কাছে বিট লবণ না থাকে তাহলে না দিতে পারেন, কিন্তু এখানে বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দোকানের যে ডাল ভাজার স্বাদ, ওই ডাল ভাজার স্বাদটা কিন্তু আপনারা পাবেন। এরপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য 3 ভাগের 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো। এখানে লাল মরিচের গুঁড়োটা অবশ্যই দিতে হবে। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিতে পারেন। যেহেতু ডালগুলো বাচ্চারা খাবে এই জন্য আমি কম পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিয়েছি। এবার বয়মের মুখাটা লাগিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিব, যাতে করে মশলাগুলো বা লবণগুলো ডালের গায়ে ভালোভাবে লেগে যায়। ঝাঁকিয়ে নেওয়া হয়ে গেলে ব্যাস তৈরি হয়ে গেল দোকানের মতো কুড়মুড়ে ডাল ভাজা। এটা কিন্তু আপনার অবসরের সঙ্গে এবং বাচ্চাদের যে কোনো বায়না মেটাতে এই ডাল ভাজা কিন্তু দারুণ কাজে দিবে। এই ডাল ভাজা এভাবে এয়ারটাইট বয়মে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন প্রায় এক মাস জুড়ে। যদি ডাল ভাজার গায়ে তেল না থাকে, তেলগুলো যদি ভালোভাবে মুছে নিতে পারেন তাহলে কিন্তু এই ডাল ভাজার গায়ে তেমন একটা গন্ধ থাকবে না দীর্ঘদিন ধরে সংরক্ষণ করার পরেও। এভাবে ডাল ভাজা তৈরি করলে আপনাকে আর দোকান থেকে ডাল ভাজা কিনে খেতে হবে না বা বাচ্চাদেরকে অস্বাস্থ্যকর খাবার দেওয়া থেকে বিরত থাকতে পারবেন। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।